IPL এর সবচেয়ে দামি ক্রিকেটারকে একের পর এক ছক্কা রিঙ্কু সিং এর। IPL এর প্রথম ম্যাচে নামার আগে অস্বস্তিতে মিচেল স্টার্ক। যদি তোমরাও দেখতে চাও পুরো ভিডিও, তাহলে ভিডিওটি পুরো দেখো এবং তুমিও যদি রিঙ্কু সিং এর একজন জাবরা ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, দীর্ঘ নয় বছর পর IPL খেলতে এসেছেন তিনি। শুধু তাই নয়, প্রতিযোগিতার ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটারও হয়েছেন তিনি। কলকাতার হয়ে অনুশীলনে নেমে মিচেল স্টার্ক নজর কেড়েছেন ঠিকই, আবার অস্বস্তিতেও পড়েছেন রিঙ্কু সিং এর জন্য। স্টার্কের বল অনায়াসে গ্যালারিতে পাঠালেন রিঙ্কু সিং। শহরে আসার পর শুক্রবার ইডেনে অনুশীলনে নেমে পড়েছিলেন মিচেল স্টার্ক। খুব একটা খারাপ বোলিং করেননি তিনি। টিম পার্পেলের হয়ে নিজেদের মধ্যে একটি ম্যাচ খেলতে নেমেছিলেন তিনি। প্রথম ওভারে বোলিং করে মাত্র এক রান দেন তিনি, কিন্তু পরের দিকে সেই দাপট ধরে রাখতে পারেননি স্টার্ক। রিঙ্কুর বিরুদ্ধে ভালো বল করতে ব্যর্থ হন মিচেল স্টার্ক। শেষ ওভারে কুড়ি রান দেন স্টার্ক। চার ওভার বল করে চল্লিশ রান দিয়ে নিয়েছেন একটি মাত্র উইকেট। রিঙ্কুর বিরুদ্ধে বল করার সময় একটি ভিডিও বেশ ভাইরাল হয়, যেখানে দেখা যায় ইয়র্কার দিতে যান স্টার্ক, কিন্তু লেন্থ ভুল করায় বলটি ফুলটস হয়ে যায় এবং রিঙ্কু সেই সুযোগের সদ্ব্যবহার করতে একদম ভোলেননি। ফ্লিক করে মিড উইকেটের উপর দিয়ে ছয় মেরে দেন তিনি। মিচেল স্টার্কও অবাক হয়ে রিঙ্কুর সেই শট দেখতে থাকেন।